বিগত 15.5 বছর বাংলাদেশের বুকে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, যে সরকারের শাসনামলে বাংলাদেশের মানুষ নববর্ষের যে আবহ, সে আবহ যথাযথভাবে পালন করতে পারত না।
আপনারা ভেতরে এসে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশবাহী বিভিন্ন মুখোশ আপনারা চারুভান্ডারে মুখোশ বিক্রি হচ্ছে।
নববর্ষের স্লোগান ছিল নববর্ষের ঐক্যদান, ফেসিবাদের অবসান। চারুশিল্পীরা ফেসিবাদের একটি মোটিভ তারা তৈরি করেছিল, সেই মোটিভকে ফেসিবাদের দোসররা সেটাতে অগ্নিসংযোগ করেছিল। গত দিনগুলোতে বলতে গেলে আমরা সেভাবে নববর্ষ উদযাপন করতে পারিনি এবং আমরা ওই স্পেসটি পাইনি। বাংলা নববর্ষ বাংলাদেশি জাতিসত্তার ইতিহাস এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
চারুকলার অভ্যন্তরে ব্যানারের সামনে যদি কোনো আগ্রহী ক্রেতা থাকেন সংগ্রহের জন্য বিভিন্ন মাস্ক বিক্রি হচ্ছে।
নববর্ষ উদযাপনের মাধ্যমেই বাংলাদেশের মানুষ, বিশেষ করে সকল মতের সকল দর্শনের মানুষ একাকার হয়ে এই আনন্দ উপভোগ করে।
আপনারা দয়া করে চারুকলার অভ্যন্তরে ব্যানারের সামনে আপনারা দেখবেন ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারের সামনে চারুকলার অভ্যন্তরে মাস্ক বিক্রি হচ্ছে।
এবং এবারের যে নববর্ষ উদযাপন, এই উদযাপনটি একটু ভিন্নধর্মী আমার মতে, কেননা আপনারা জানেন বিগত 15.5 বছর বাংলাদেশের বুকে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, যে সরকারের শাসনামলে বাংলাদেশের মানুষ নববর্ষের যে আবহ, সে আবহ যথাযথভাবে পালন করতে পারত না।
আগ্রহী ক্রেতাগণকে, আগ্রহী দর্শককে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভেতরে এসে সংগ্রহ করতে পারেন বাংলাদেশবাহী বিভিন্ন মুখোশ। আপনারা চারুভান্ডারে মুখোশ বিক্রি হচ্ছে।
সকল মতের সকল দর্শনের মানুষ মিলেমিশে একাকার হতে পারত না।
আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন, বেশ কম দামে বিক্রি হবে, কম দামে বিক্রি হচ্ছে চারুকলার অভ্যন্তরে
সেই পরিপ্রেক্ষিতে এবারে নববর্ষ আমরা দেখলাম সকল মতের সকল দর্শনের মানুষ এবার উদযাপন করছে খুব উৎসবমুখর পরিবেশে, একদম একটা ভীতিহীন পরিবেশ।
মুখোশ বিক্রি হচ্ছে। আপনারা আগ্রহী যারা আছেন তারা যোগাযোগ করবেন।
বাংলাদেশি জাতিসত্তার যে ইতিহাস এবং ঐতিহ্য আছে, কৃষ্টি কালচার সংস্কৃতি আছে, তা নববর্ষ উদযাপনের মাধ্যমে ফুটিয়ে ওঠে। নববর্ষের স্লোগান ছিল নববর্ষের ঐক্যদান, ফেসিবাদের অবসান। বাংলাদেশে এখনও ফেসিবাদের দোসররা আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা কোনোভাবেই বাংলাদেশের শিল্প সংস্কৃতি সমৃদ্ধ হোক সেটা চায় না। এজন্যই চারুশিল্পীরা আপনারা দেখেছেন ফেসিবাদের একটি মোটিভ তারা তৈরি করেছিল, সেই মোটিভকে ফেসিবাদের দোসররা সেটাতে অগ্নিসংযোগ করেছিল। নববর্ষকে ঘিরে একটি দুশ্চিন্তার সৃষ্টি হয়েছিল, কিন্তু দেখেন বাংলাদেশের মানুষের স্পিড এত বেশি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আর একটি মোটিভ তারা তৈরি করে আজকে আবার সেটা নববর্ষ উদযাপনের দিনে পদযাত্রা বা র্যালি হলো, সে র্যালিতে কিন্তু তারা প্রেজেন্ট করতে পারে। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষের স্পিডটা কাজ করেছে এখান থেকেই। বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের মতো একজন স্বৈরশাসকের শাসকের আবির্ভাব হবে না। বাংলাদেশের মানুষের এই স্পিড থেকেই কিন্তু খুব কম সময়ের মধ্যে আজকে একটি ফেসিবাদের মোটিভ কিন্তু তারা তৈরি করছে। আপনারা আমরা সবাই সেটা দেখলাম। বাংলাদেশের মানুষ 5 আগস্ট পরবর্তী সময়ে এবার পহেলা একটি দিন, নববর্ষের প্রথম দিন 1432, সেই দিনে যেভাবে মিলেমিশে একাকার হয়েছে তা আমাদের অভিভূত করেছে। আমরা বিশ্বাস করি, যেহেতু আমরা রাজনীতি করার চেষ্টা করি, আমাদের রাজনীতিতে বাংলাদেশের মানুষের এই যে ঐক্যবদ্ধ মনোভাব, বাংলাদেশের কৃষ্টি কালচারকে ধারণ করার যে মনোভাব, সেটা অনুপ্রেরণা দেবে। পহেলা বৈশাখকে ঘিরে আমাদের মুখে, আমাদের চোখে, বিশেষ করে আমাদের মুখমণ্ডলে কোনো আনন্দের ঘনঘটা ছিল না। এবার আমরা যেভাবে উচ্ছ্বাস নিয়ে আনন্দ নিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছোট ভাই, বড় ভাই এবং কি এখানে এসে অনেক মতের অনেক দর্শনের মানুষের সাথে কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, নববর্ষের শুভেচ্ছা বিনিময় হয়েছে। এটা আসলেই ডিফারেন্ট। গত দিনগুলোতে বলতে গেলে আমরা সেভাবে নববর্ষ উদযাপন করতে পারিনি এবং আমরা ওই স্পেসটি পাইনি।